চুলোয় যাবে গরম। দক্ষিণবঙ্গের 10টি জেলায় উঠবে ঝমঝমিয়ে বৃষ্টি এবং ঝড়, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন 10টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চলছে তীব্র তাপপ্রবাহ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ইতিমধ্যে পেরিয়েছে 40 ডিগ্রি। আগামী দুদিন দক্ষিণবঙ্গের কোনো জায়গায় জন্য অতি প্রবল তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে মিলছে বৃষ্টির আভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী সপ্তাহে ফিরতে পারে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে তার আগে শনিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া? আজ কলকাতা আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। গরম আর্দ্রতাজনিত জেরে বাড়বে অস্বস্তি। আগামী কাল পর্যন্ত পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই 8টি জেলার কোনো কোনো জায়গায় অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি দেখা দিতে পারে। শুক্রবার এর জেরে জারি হয়েছে কমলা সতর্কতা। পশ্চিমের কিছু জেলায় সেভিয়ার হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সোমবার কলকাতা লাগোয়া একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জেরে কলকাতাতেও কিছুটা কমতে পারে গরমের দাপট। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায়। মঙ্গলবার এই সমস্ত জেলাগুলির পাশাপাশি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম এই 10টি জেলাতেই। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।